যেমন এই অনিয়মগুলো, প্রথমত অনিয়মগুলো দূর করব। পুলিশের যে হয়রানি, এই হয়রানিগুলো আমরা দূর করব। এবং আমাদের যে বাণিজ্যিক মন্ত্রণালয়ের যে একটা ছিল বিধিবিধান সে আছে, এই যে চাঁদা 2047 টাকা, এটা আমাদের বর্তমানে হলো 6000 টাকা, এটা আমরা কমিয়ে 2000 টাকা আনবো। আবার এজিমের বাবদ আনবো 1000 টাকা, মূল 3000। ওই সমিতি আজ থেকে 20 বছর আগে নির্বাচন হয়েছে, 20 বছর পরে 20 বছর আগে একবার নির্বাচন হয়েছে। এই 20 বছর পরে আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা নির্বাচন করতেছি। অনেক জুলুম অত্যাচারের পরে আমরা এই নির্বাচন করতেছি। এই থেকে আমাদের মনে হয় যে আমরা বিজয়ী হবো 100%। এটা হলো আমাদের পরিকল্পনা, মূল পরিকল্পনা। আমাদের আগে যারা ছিল তাদের ব্যর্থতা, আমরা চাই আমাদের এই ব্যর্থতা, তাদের এই ব্যর্থতা আমরা ঘুরাইয়া আমরা আমাদের সফলতাটা তাদেরকে পেশ করতে চাই ভোটারদের কাছে। ভোটারদের কাছে আমাদের একটা উদ্দেশ্য, আমাদের প্রতি বিশ্বাস রাখতে পারেন, আমরা আপনাদের আস্থার জায়গাটা তৈরি করতে চাই। আমি হলো Ali Ashraf Siddique, general voter, trade and scientific voter, ballot number 9।